নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের জানাই। চলে এলাম আজকে আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে তুলে ধরছি একটা, আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো দেখো আজ শুধু ভিড়টা দেখো, কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে পিকনিক করতে। এতটাই ভিড় হয়েছে বন্ধুরা, মানে কি বলবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই ভিড়টা। আর এখানে আমরা সব সময় ভিডিও বানাই, তোমরা সেটা ভালোভাবেই জানো। দেখো খালি সারি সারি দিয়ে দুদিকে খালি গাড়ি আর গাড়ি, মানুষের থেকে গাড়িটা বেশি দেখতে পাবে, কারণ এখন গাড়ির বাজার। অনেক ভিড় হয়েছিল। আর তোমরা কে কেমন আনন্দ করছো অবশ্যই জানাবে আমাদেরকে। আর আমাদের এখানের ভিড়টা শুধু দেখে নাও। আর দেখো এই দাদা ভাইরা সব হাই হ্যালো করে দিচ্ছে একটু। দেখো খালি দু পাশে এত ভিড়। আর জল ওই ধারে দেখো, ওরা হচ্ছে নদীর ওপার থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে লোক আসে, অনেক প্রচণ্ড ভিড় হয়েছে ওই পারেও, আর এপারেও প্রচণ্ড ভিড়। সব পিকনিক করছে, নিজের নিজের মতো সব আনন্দ করে নিচ্ছে। দেখো ভিড়টা শুধু দেখো। আর এখানে অনেক রকম মুখরোচক খাবার বসেছিল, যেমন ফুচকা, চট বারো ভাজা, আর ছোটো ছেলেদের খেলনা তো বসবেই। আর এখানে দেখো কত ভিড়টা খালি দেখে নাও। আর আমরা এখানে সবসময় ভিডিও বানাই, তোমরা নিশ্চয়ই জানো। তো চলো একটু দেখিয়ে দিলাম নদীর জলটা। এখন জলটা একটু কমিয়ে দিয়েছে, নিচে পাথরগুলো বেরিয়ে থাকে না, আজ বেরিয়ে আছে, কারণ যেহেতু লোকজনের ভিড়টা একটু বেশি তাই জলটা কমিয়ে দেওয়া হয়েছে। আর এখানে শুধু এখানে এত ভিড় হয়েছে, মানে ঠেলে ঢোকার জায়গা ছিল না। আর দেখো আজকে নৌকায় কত ভিড়। আমরা এপার ওপার দুটো পাড়ে ভিডিও বানাই, তোমরা জানো। তো আজকে সেই মানে বালির চরে তো মানুষ পিকনিক করছে, এতটাই ভিড় হয়েছিল। দেখো সব নৌকায় উঠছে। দেখো এতটা ঠান্ডা, তার মধ্যে এতটা ভিড় হবে ভাবিনি। আর এর আগেও পিকনিকের তোমাদের ভিডিও দিয়েছিলাম, সেবার এতটা ভিড় হয় নাই, এবারে প্রচণ্ড ভিড় হয়েছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সবাই একটু দেখো। আর কে কে বারো ভাজা খাবে চলে এসো। দেখো ফুচকা বারো ভাজা বসে গেছে এখানে। আর দেখো ছোট ছেলেদের জাম্পিং। আর এখানে প্রচণ্ড বক্স বাজছিল। দেখো কত বড় বড় বক্স নিয়ে সবাই পিকনিক করতে এসেছে, শুধু আমরাই যাইনি বন্ধুরা। আর তোমরা কে কোথায় গেছো অবশ্যই কমেন্টে জানাবে।
আর দেখো এই ঘোড়াটা হচ্ছে আমাদের গ্রামের একজন পুষেছে। তো ও এই দুটো সময়, একটা হচ্ছে মকর সংক্রান্তিতে আর এখন এই ফার্স্ট জানুয়ারিতে এই ঘোড়াটাকে চালানো হয় এখানে, মানে ভাড়া চালায়। তো চলো বন্ধুরা, টাটা।